জীবন তোমাকে প্রতিদিন একটা সুযোগ দেয় নতুন করে শুরু করার, কিন্তু প্রশ্ন হলো, তুমি কি সত্যিই সেই সুযোগটা নিতে পারছো? আজ তোমার সঙ্গে আমি শেয়ার করব 5টি জীবন পরিবর্তনকারী টিপস, যা সত্যিই তোমাকে বদলে দিতে পারে। সকালে শুরু করার অভ্যাস করো। ভোরবেলা উঠে 1 ঘন্টা নিজের জন্য দাও। মেডিটেশন, এক্সারসাইজ অথবা একটি ভালো বই পড়া। না বলতে শেখো। সব কিছুর জন্য রাজি হলে নিজের জন্য সময় থাকবে না। নিজের গুরুত্ব বোঝো, অপ্রয়োজনীয় জিনিস থেকে নিজেকে সরিয়ে নাও। যা বলো সেটা রাখো। প্রতিজ্ঞা ভঙ্গ মানুষের আত্মবিশ্বাস নষ্ট করে। নিজের কাছে দেওয়া প্রতিশ্রুতি রক্ষা করো, ছোট হলেও। ব্যর্থতা থেকে শিখো। হেরে যাওয়া মানে শেষ নয়, এটা শেখার একটা সুযোগ। কি ভুল করেছো সেটা বুঝে পরের বার আরও শক্ত হয়ে দাঁড়াও। প্রতিদিন একটু একটু করে এগিয়ে চলো। বড় কিছু একদিনে হয় না, কিন্তু প্রতিদিনের ছোট পদক্ষেপগুলো একদিন তোমাকে অনেক বড় জায়গায় নিয়ে যাবে। আলো আসবেই, স্বপ্ন দেখো, লড়ো, জিতো। ধরো একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলে তোমার কিছুই নেই, টাকা নেই, চাকরি নেই, এমনকি পরিচয়ও নেই, একেবারে শূন্য। তুমি তখন কি করবে? অনেকেই বলে জীবনে সফল হতে হলে সবকিছু থাকতে হয়, ভালো পরিবার, ভালো সুযোগ, টাকা পয়সা। কিন্তু সত্যিটা কি জানো? ইতিহাস বদলে যাদের নাম উঠে তাদের অনেকেই শুরু করেছিল শূন্য থেকে। জীবন একটাই, এখানে বারবার সুযোগ আসবে না, কিন্তু একটা সুযোগই যথেষ্ট যদি তুমি সেটাকে ধরতে জানো। তুমি হেরে যাও না যখন তোমার জীবন কঠিন হয়ে পড়ে, তুমি হেরে যাও যখন তুমি হাল ছেড়ে দাও। আর তুমি জিতবে যখন তুমি সব কিছুর পরও দাঁড়িয়ে যাবে, বলবে আমি আবার শুরু করব। তোমার স্বপ্ন যদি তোমাকে ভয় না পাইয়ে দেয়, তাহলে সেটা যথেষ্ট বড় স্বপ্ন নয়। এপিজে আব্দুল কালাম একটা কথা বলেছিলেন, স্বপ্ন সেটা নয় যা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটাই যেটা তোমাকে ঘুমাতে দেয় না। আসো নিজেকে বদলাই, নিজেকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাই। প্রতিদিন একটু একটু করে হাঁটি হাঁটি পা পা করে একদিন স্বপ্নের স্বর্ণ শিখরে পৌঁছে যাবই।